আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা দেখেন, আমি যে পুকুরে জাল পাতাই, সে পুকুরে জাল কিভাবে তুলে নিয়ে আসি। তো প্রথমে আমি পুকুরে নামি, প্রথম খুঁটির বানটা ছাড়ি, তারপরে শেষের খুঁটির বানগুলা ছাড়ি। ছাড়ার পরে একটি জালের মাথা আগে হাতে নেই, তারপরে এভাবে টেনে টেনে আমি জাল তুলি। তো এভাবে দেখতেই পাচ্ছেন, এভাবেই তুললাম। আর দেখতেই পাচ্ছেন আপনারা কতটা মাছ জালে আসছে, একটি গোয়াল মাছও আসছিল। যাই হোক, তো এভাবেই জাল পাতানি হয়, তারপরে জাল তোলা হয়। তো দেখেন কতগুলো মাছ লেগেছে। সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে থাকলে like, share, comment করে পাশে থাকবেন আশা করি। আর আপনাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা অবিরাম সবসময় থাকবে ইনশাআল্লাহ।